তো বলো, কি বিষয়ে কথা বলতে চাচ্ছিলা?
আহ, স্যার আপনার ক্লাস তো স্যার সবসময় করি, দেখা যায় আপনি সবসময় স্যার টাইমলি আসেন, টাইমলি যান, সবসময় টাইম ম্যানেজমেন্টটা খুব ভালোভাবে করেন। কিন্তু আমার পার্সোনালি দেখা যায় আমি অ্যাসাইনমেন্টের সময় বা প্রেজেন্টেশন অনেক কিছু স্লাইড বানানোর সময়, সাবমিট করার সময় স্যার আমি লেট করে ফেলি স্যার, ডেডলাইনটা মিট আপ করতে পারি না।
ও,
এখন স্যার আপনি যদি একটু সাজেশন দিতেন তাহলে যদি আমার ইমপ্রুভ করতে পারতাম।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এর সমস্যা অনেকেরই আছে। হ্যাঁ, তা আমি একটু আসি আর আমার নিজের কথা বলি, আমি কিভাবে আসলে টাইম ম্যানেজমেন্টটা করি। যেমন আমি সকালবেলা যখন ঘুম থেকে উঠি, ক্লাসে আসার আগে আমি প্রতিদিন দুই তিন ঘন্টা কাজ করার পরেই আমি আমার হোয়াটসঅ্যাপ বলো, মেসেঞ্জার বলো, এগুলো চেক করি। তো কি হয় বিনিময়ে, কি হয়, আমি একটা কাজ করে নিচ্ছি, কিন্তু এমন তো হয় এখন এগুলো যোগাযোগের গুরুত্বপূর্ণ মাধ্যম না। তা কেউ যদি এমার্জেন্সি কিছু থাকে তাহলে আমাকে ফোন দেবে, আমি নিশ্চিত থাকি যে আমাকে ফোন দেবে। তো কেউ ফোন দেয়নি মানে আমার এমার্জেন্সি কিছু নাই, এই জন্য আমি এগুলো চেক করি না। তাহলে আমার কিন্তু দুই তিন ঘন্টা কাজ হয়ে যাচ্ছে, তারপর চেক করে দেখি কোনো গুরুত্বপূর্ণ কিছু ইস্যু আছে কিনা। কিন্তু ছাত্রদের ক্ষেত্রে বা অনেকের ক্ষেত্রে এটা ঘটে কিনা একটু মেলাই দেখো। যে মনে করো তুমি হোয়াটসঅ্যাপ চেক করছো সকালবেলা ঘুম থেকে উঠেই, দেখছো কোন এক বন্ধু লিখেছে যে চল অ্যাসাইনমেন্টের ডেটটা পিছানো যায় কিনা দেখি, বলো তুমি কি করবা? এরপর তুমি লিখবা যে তাহলে কি করা যায়, এরপর আরেকজন লিখবে এটা করা যায় ওইটা করা যায়। এই যে দিন শুরু হলো না এইভাবে, এরপর এই কনভারসেশন চলতে থাকবে। এরপর তোমরা বলবা কোথায় মিট করি, আসো এক জায়গায়, সময়গুলো নষ্ট হবে। তুমি যদি এই সময়গুলো বরং কাজ করতা তাহলে দেখতা যে অনেক এগিয়ে যেত। তো এইভাবে আমরা অনেক সময় নষ্ট করি। তো তুমি যদি একটু কৌশলী হও, হ্যাঁ, এই যে সোশ্যাল মিডিয়া বা এগুলো দিনের একটা সময় পর্যন্ত একটু ব্যবহার না করা, দিনে দুই এক ঘন্টা কাজ করে দিনটা তারপর এগুলোর দিকে আসা, এরকম আরো কিছু কৌশল নিজে নিজে একটু যদি ভাবো, তা দেখবে তুমি আহ, এই ডেডলাইন গুলো তোমার আর মিস হবে না। সবচেয়ে বড় কথা হলো তোমাকে চাইতে হবে, তোমাকে মিন করতে হবে যে ইয়েস আমি ডেডলাইন মিস করব না। এই মিন করাটা খুব গুরুত্বপূর্ণ। সাথে সাথে এই যে দুই একটা কৌশল বললাম, ইম্পর্টেন্স।
Thank you sir, আমার স্ট্র্যাটেজি গুলো জানা ছিল না স্যার, এখন থেকে I think আমি আরো বেটার টাইম ম্যানেজ।
দেখা যাক কি হয়। ওকে।